ব্রেকফাস্ট রেডি, আমার দই চিড়ে আর ওদের কালকের এই যে লেফট ওভার চাউমিন। তো যাই হোক, বাজে দশটা বাজে দশ। আজকে সোমবার, ওর বাবা বেরিয়ে গেছে কলেজে আউটডোরে। আর ওইদিকে যে কাজটা বলছিলাম যে এসির ইয়েটা নামাতে হবে, সেটা আজকে নামিয়ে দিয়ে গেছে ছোটো, মানে কাজটা জাস্ট করলো, এখনও যায়নি। ছোটো হাত ধুচ্ছে, ওর একজন হেল্পিং হ্যান্ডও এসছে। এই যে কতটা উপরে ছিল নামিয়ে দিয়ে গেছে। তারপরে আসছি। যাই হোক, ছোটু বেরিয়ে গেল, তাই আর ইয়েটা করিনি, ভিডিওটা করিনি। বেশ ভালোই করে দিয়ে গেছে। আর রান্নাঘরটাও দেখো ক্লিন। আর আজকে তো বললামই কালকে যে ভাতগুলো নষ্ট হয়ে গেছে, পান্তা ভাত খেতে হবে। ওর বাবা এই যে আলু পেঁয়াজ ভাজা, পান্তা ভাত উনত্রিশশো। আর এইখানে ডালের বড়া খেয়ে চলে গেছে, দিদি ভেজে দিয়েছিল। আর আমি আমরা খাওয়ার সময় এই যে দুটো বেঁচে গেছে আবার। আর এই যে এইটা ইয়ে করবো, ভাজবো খাওয়ার সময় আমরা। মঙ্গলা আসেনি, ফোন করেছিল, বললো তিনটের সময় আসবে। যাই হোক, ওই কথা ছাড়ো, ওই কথা আর কিছু বলছি না। আর এইদিকে ব্রেকফাস্টও দেখালামই, ওদের লেফট ওভার চাউমিন কালকে অনেকটা নিচে নেমে গেছে, একদম পারফেক্ট। আর এই যে আমার দই চিড়ে, এটা খাবো। তারপরে সেভাবে কোনো কাজ নেই, দেখি যদি কোনো কাজ মনে পড়ে। তার আগে ডাস্টিং করলাম, এই ওপরটা ডাস্টিং করলাম, এই স্লাইডিংটার কাজটা এত ময়লা হয়েছিল, এই স্লাইডিংয়ের কাজটা পুরো ধুলাম, রসুন বাটলাম, এই ওপরটা ময়লা হয়েছিল, এই ওপরটা পরিষ্কার করলাম, এগুলো অনেকগুলো কাজ করলাম। যাই হোক, বাসনপত্র কয়েকটা মেজে রেখেছি, ওগুলো একটু গোছাবো, এই টুকটাক যা কাজ আছে। আজকে ভাবছি আর মেশিন চালাবো না, দেখছি কি করি। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম, এবার চলো ব্রেকফাস্টটা সারি, পরে আসছি আবার। কীরকম কালো হয়ে আসলো দেখো হঠাৎ করে। সকাল থেকে খুব যে রোদের তাপ ছিল তা না, কিন্তু রোদ ছিল, ভালোই রোদ ছিল। আর এখন একটা কেমন হাওয়া দিচ্ছে দেখো চতুর্দিকে, জামা কাপড়গুলো উঠছে আর কেমন কালো হয়ে আসলো। আমি স্নান করে বেরোলাম, এতক্ষণ একটু মুখে ফেস প্যাক লাগিয়ে বসেছিলাম। আর আজকে তো কাঁচা ইয়ে করিনি, চালাইনি। আর বাজে কটা, এই যে খেতে খেতে এখন অনেক দেরি। আর আমার চলে এসেছে এইদিকে tea counter যেটা করবো এখানটায় দিয়ে যেটা লাগবো সেটা চলে এসেছে। এবার এটা স্ক্রু ড্রাইভার ছাড়া তো ইয়ে করা যাবে না, আর আমি একা পারবো না, ডলি বা ইয়ে ছাড়া, স্বর্ণা বলেছিল করে দেবে। তো যাই হোক দেখি, স্বর্ণা তো নেই, ডলি যদি আসে বিকেলবেলা দেখি করা যায় কি না। চলো এখন একটু বসি, ভিডিও এডিটটা করি, পরে আসছি আবার। ভিডিও এডিট করে তারপরে আরেকটা কী করলাম, একটা জিনিস সেলাই করার ছিল, সেটা করে টোরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় দেড়টা। ও বাবা, দেড়টা বেজে গেছে, একটা চল্লিশ পৌনে দুটো। এই যে ডালের বড়া ভাজছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সবজি এসেছিলো, কাঁচা লঙ্কা রেখে নিয়েছি, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো। আর এই যে এইটুকু বাকি আছে, এইটুকু ভেজে এবার বসে যাবো খেতে। এই যে তিনজনের ভাত। আর এদিকে চলছে ওই একেন বাবুর ওই সিরিজটা চলছে, বাবা রে একেন বাবুর ওই সিরিজটা যেটা যেটা কালকে রাত্রে দেখছিলাম, কি রাজস্থানের। তো যাই হোক চলো এখন এই ডালের বড়া আর এই যে আলু পেঁয়াজ ভাজা দিদি তো করে দিয়ে গেছে, ওর বাবা খেয়েছে, তখন তো দেখালাম তোমাদের, কড়াই হচ্ছিলো। এই যে নাকি দেখাইনি, মা ভুলে যাই গো। এই যে যাই হোক দেখাইনি, এই যে দেখে নাও আলু পেঁয়াজ ভাজা আর গরম ভাত করে দিয়ে গেছে, এটা রাত্রেবেলার।
তো যাই হোক চলো এখন খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি আবার। এই এখন বসলাম খেতে, কমা টিভিটা আর বাজে দেখো, বড়া ভাজতে প্রচুর সময় লাগে, গ্যাস কমিয়ে না ভাজলে না একদম ইয়ে করা যায় না। কিছু করার নেই, ভাতটা খারাপ হয়ে গেছিলো তাই পান্তা ভাত খেলাম। অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার হয়তো আজকে নয় পান্তা ভাত খাওয়ার, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। যাই হোক চলো খেয়ে নিই আবার। মাম চলে আয়, মাম চলে আয় খেতে আয়। গুড ইভিনিং সবাইকে। রান্নাঘর ক্লিয়ার। মঙ্গলা এসে দুপুরবেলা কাজ করে দিয়ে গেছে, তারপর আবার এসেছিলো সন্ধ্যেবেলা টিফিন করেছি কালকের জন্য, সেটা হচ্ছে স্যান্ডউইচ। এই যে রায়ন সেটা খেয়েও নিয়েছে, পড়ে এসে রায়নের বাবাও চলে এসেছে। রায়নের বাবা একটু আজকে পুজো দেবে আমাবস্যার, ওই জন্য জিনিসপত্র কিনতে গেছে, আর আমিও হয়ে গেছি রেডি। আর এদিকে মিস ডলি বসে আছে, মিস ডলি আর আমি আর মাম তিনজনে মিলে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি সেটা জানতে গেলে আমাদের সাথে থাকতে হবে এখন। আর এই যে ও এসে সুন্দর করে পুজো দেবে, তাই আমি সন্ধে দিয়ে নিই, কারণ ও বললো ও আজকে সন্ধে দেবে, তারপরে ডলি দিদি এটা সেট করে দেবে আমাকে। যাই হোক চলো এখন বাজে দেখো কটা, সাতটা দশ। মাম রেডি। মাম তোকে যে কি বলদ বলদ লাগছে তোকে আমি বলে বোঝাতে পারবো না। আর ওইদিকে রেডি মা রায়ন পড়ছে। এই যে বেরিয়ে গেছি আমরা। প্রথমে যাচ্ছি মেয়ের একটা ইচ্ছে পূরণ, মানে মেয়ের ইচ্ছে পূরণ বলতে পারো, আমি মেয়েকে বলেছি তার জন্য। তো যাই হোক সেখানেই যাচ্ছি। তো তোমরা কমেন্টস করে অবশ্যই জানাবে মেয়েকে কেমন লাগছে। তো যাই হোক আগে চলো সেখানে মেয়ের কাজটা করি, তারপরে আরেক জায়গায় যাব। কোথায় যাবো দেখতেই পারবে। আর এই জায়গা অলওয়েজ, মানে আমার তো মনে হয় কলকাতার ব্যস্ততম জায়গা মনে হয় এই মোড়টা। ওফ, কোনো সময় এখানে জ্যাম ছাড়া থাকবে না, অল টাইম জ্যাম। যাই হোক চলো আগে যাই।
তো তোমাদেরকে তো বললামই মামের জন্য একটা কাজে যাচ্ছি, আমি মামকে বলেছি বা মামও রাজি হয়েছে। তো আমরা চলে এসেছিলাম পার্লারে, হ্যাঁ মামের পিয়ার্সিং করানোর নোজে। তো যাই হোক মাম বসে পড়েছে, ওদিকে ডলি দেখতেই পাচ্ছ যে ডলি দেখছিল হচ্ছে কোন মানে নাক ছাবিটা আর কি পরানো যায়। তো মাম ওইদিকে বসেছে, প্রচণ্ড টেনশন হচ্ছে মামের মুখটা দেখে দেখতেই পাচ্ছ, শুধু ভাবছিল আর জিজ্ঞাসা করছিল মাম কি ব্যথা লাগবে ব্যথা লাগবে। তো আমরা বলছিলাম যে না একদমই লাগবে না। আর ওদিকে দেখো মামকে কোন জায়গাটা এক্স্যাক্টলি মানে ইয়েটা করবে, ফুটোটা করবে, তার জন্য মাম কিন্তু বারবার মামকে দিয়ে দেখাচ্ছিলো যে তোমরা এই পয়েন্টটা দেখো ওই পয়েন্টটা দেখো। তো আমরা একটা পয়েন্ট মোটামুটি দেখে ঠিকঠাক করলাম। তো ওরাও সেটা দেখে নিল। দেখে নেওয়ার পর তারপরে ওরা বললো বললো যে একবার দেখে নিই যে ঠিকঠাক আছে কি না জায়গাটা বা রগে পড়বে কি না। বললো যে না, ওই যে দেখো দেখে নিল। তো ওরা বললো একদম পারফেক্ট জায়গা আছে, কোনো চাপ নেই, হয়ে যাবে। তো এই করে টোরে ওরা মামের এবার লাস্ট দেখো এই যে রেডি স্টার্ট অ্যান্ড গো হয়ে গেছে।
জাস্ট হয়ে গেল, মাম বুঝতেও পারলো না। তো যাই হোক, তারপরে ওরা একটা সলিউশন দিয়ে দিয়েছিল, ওটা দেওয়ার জন্য বাড়িতেও দিয়ে দিয়েছিল, আর মামকে তখনও দিয়ে দিয়েছিল, বলেছিল কোনো অসুবিধে নেই, সব ঠিকঠাক হয়ে যাবে। আর একটু টক টক খেতে বারণ করেছিল। তো ঠিক আছে, মাম ঠিকঠাকই ছিল, তো মামও হ্যাপি, আমরাও হ্যাপি।
হয়ে গেছে মামের পিয়ার্সিং করা,
ইয়েলোইশ ইয়েলোইশ একটু ভালো
ভালো লাগছে। তো যাই হোক, কেমন লাগছে সেটা বাড়িতে গিয়ে ওকে ভালো করে দেখাবো। এখন তো আমরা আরেক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। এই যে, আর মিস জলি আমাদের জন্য বুক করে দিয়েছে টোটো। চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা মেইন রোডে। আমাদের উবের টোটো না, উবের এটার একটা রিক্সা দিয়েছে। যাই হোক, ওটা বুক করলে কখনো টোটোও দিচ্ছে, কখনো রিক্সাও দিচ্ছে। তো মেইন রোডে উঠে গেছি আমরা। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, আমাদের গন্তব্যস্থল। এরপরে হয়তো ভয়েস ওভার দিতে হবে, কারণ এর আগের বারও এখানে এসেছিলাম। যারা আমার ব্লগ দেখো তারা হয়তো দেখেছো, এখানে গান বাজে। তো যাই হোক, মেয়ে যখন ইয়ে করছিল, পিয়ার্সিং করছিল নোজে, তখন আমাকে ভয়েসই দিতে হলো, কারণ পার্লারে গান বাজছিল, বেশ সুন্দর সুন্দর গান বাজছিল। আমি আর তাই বন্ধ করতেও বললাম না। তো যাই হোক, চলো যাওয়া যাক এখন। এখানে পুজো হচ্ছে আজকে, ফলাহারিণী অমাবস্যা, তার পুজো হচ্ছে এখানে। তো যাই হোক,
আজকে সাবিত্রী বাটিকা আছে না,
হ্যাঁ, কি সাবিত্রী ব্রত নাকি একটা আছে আজকে রাস্তা।
বাট সাবিত্রী, বাট সাবিত্রী ব্রত আমার সব দিদিরা করেছে, এক্ষুনি সব ফটো ছাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সুন্দর সাজিয়েছে। অ্যাকচুয়ালি বলেই দিই কোথায় এসেছি, সামনেই এসছি। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লাইট, প্রচুর লাইট। জানি ভিডিও কোয়ালিটিটা একটু মানে একটু না, বেশ ভালোই ডিসপুট হচ্ছে। তো যাই হোক, এখানেই এসছি, এই যে মেলায় এসছি আমরা। তো চলো এখন মেলায় ঢোকা যাক আগে। চলো মেলায় ঢুকে গেছি। আগের বার তো খুব গান চলছিল, এখন দেখছি এবার গান চলছে না। আমারই সুবিধে, ভয়েস ওভারটা পরে দিতে হবে না, কারণ কখন কোথায় থাকি আর ওই ভয়েস ওভার দেওয়া is very difficult, সবসময় হয়ে ওঠে না ভয়েস ওভার দেওয়াটা। তো যাই হোক, এখানে সব জামা কাপড়ের দোকান এদিকে, আর এখানে এই যে
বেশি খেও না, দিনে হয়তো একটা দুটো খাও, বাট
জিনিসপত্র। এখন সবসময় ঘর সাজানো জিনিসপত্রের দিকে আকর্ষণটা বেশি আমার। সাজা গোজা এখন আর কিছু ভালো লাগে না। আর জামা কাপড় তো নিজেই ব্যবসা করছি, প্রশ্নই নেই। এইসবের দিকেই আকর্ষণ এখন বেশি, ঘর সাজানোর দিকে।
চলো শুধু ঘুরি।
দেখতে তবে না কিনতে পারবো, কিন্তু আমার মনে হচ্ছে না।
বাহ,
এই টাইপের প্লেট হবে না, বোন চায়নার আলাদা প্লেট আছে, একদম ওই পাশে।
দেখলেই মনে হয় কিনি না জিনিসপত্র বল,
চলো এবার
খুচখুচ খুচখুচ করে কেনার জন্য। চলো এবার যাই অন্যদিকে। মেলায় যেরকম দোকান হয় সব সেরকমই দোকান।
না মামা, আমি দিলে পড়ে যেত, তো মুখ কত দিতে
এগুলো তিরিশ টাকা করে দুলগুলো। এরা দুজন দেখতে লেগে গেছে দুলের দোকানে, যার যা ভালো লাগে
দেখুন তিরিশ টাকা, তিরিশ টাকা।
সব তিরিশ টাকা। জামা কাপড়েরও দোকান বসেছে, আগের বার এত জামা কাপড়ের দোকান ছিল না। এর দোকানে ঢুকেছে এরা।
হ্যাঁ, আমরা কোন দিকে বেরোবো? এই এই দোকানটা
বিশাল জায়গাটা, মানে মাঠটা অনেক বড় তো, স্পেসটা অনেক বেশি, অনেক বেশি। চল মামচি, চলো চলো চলো। এগুলো সব তিরিশ টাকা,
জানবেন তিরিশ টাকা, তিরিশ টাকা। সবাই কিছু না কিছু হাতে কানে গলায় জানবেন তিরিশ টাকা।
সব তিরিশ টাকা। বাবা, ওখানে আবার ফার্নিচারও বসেছে, বাপরে কি নেই, সব কিছু আছে, জুতো, ব্যাগ,
কিরম দাম এগুলো? দাম বেশি বলছে।
সব কিছু পাবে মেলায়। আচ্ছা ব্লাউজ কি নেই দেখো, সব পাবে এখানে। ঠাকুরের জিনিসপত্র,
একশো টাকা, একশো টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা।
কাঁসার জিনিসপত্র ঠাকুরের,
না না, বাড়ির জন্য।
এখানে সব কাঁসার বাসন।
সবে আমি টেম্পলটা সাজাবো। এই দেখো,
হ্যাঁ, আবার ঢুকেছে কানের দুলের দোকানে। আমি একটু বাসনের দোকানে এতগুলো ক্লিপ কিনে নিয়েছি, মাম কিনেছে, আমি দুটো কিনেছি, ডলি নিয়েছে। হয়ে গেছে, বিল করতে বলবো? হ্যাঁ বিল করো তো, কটা কত হলো?
বলো বলো, কোথায় গেল?
মামা শুধু দুলের দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ে।
না, এগুলো ভালো, মেলায় দেখে বুঝতে পারছে যে এগুলো অত ভালো।
মাম কানে কালা মনে হয়, শুনতে পায় না। মাম মাম করে ডেকেই যাব। দেখ দাঁড়িয়েই রয়েছে এখনো স্টিল। এত যদি দুলের দোকানে দাঁড়ায়,
ছাড়, আমি একটু
উফ বাবা, চতুর্দিকে শুধু দুলের দোকান আর দুলের দোকান।
রিংটা পাবে একটা দোকানে, চলো আমি দেখে নিয়ে
ডোলা
কত দোকান, কত দোকান। এদিকে সমস্ত রাইস বসেছে, আর এরা কানের দুলের দোকানে গিয়ে গিয়ে অর্ধেক টাকা দিয়ে কানের দুলই কিনে নেবে। তুই আর মাম বস, আমি ভিডিও করছি।
এই না, এখানে ঢোকো, তোমার পছন্দের
অর্ধেক টাকাতে খরচই করে চলে এলাম কানের দুলের পেছনে। চলো এবার একটু দেখি, দাঁড়াও। এখানে এখনো কিছু কিনিনি সেরামিকের। যাই হোক চলো আর একটু দেখে নি, তারপর নিয়ে ওখানে গান বাজছে আবার।
এদিকে দেখো কাঠের জিনিসগুলো এত সুন্দর বিক্রি হচ্ছিল, মনে হচ্ছিল সবটাই নিয়ে নিই। ডলিও দেখাচ্ছিল যে এটা দেখো ওটা দেখো, সবকটা জিনিসই ভীষণ ইউনিক লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। যদিও কিছুই কিনিনি, কিন্তু তারপরেও দেখতে তো ভালোই লাগে।
এই খাবারগুলো দেখে পুরো মনে হচ্ছে অরিজিনাল। আর মামের বক্তব্য এগুলো অরিজিনাল খাবার। হাত দে না, হাত দে, খেলি। চল এবার
স্কেচবুকটা দুশো টাকা বলছে, নেবো?
নে, তোর তো আঁকার সব ইয়ে।
বারো কিন্তু আমি কিছু কিছুক্ষণ আগে, কিছুদিন আগে গিয়ে পাঁচশো টাকার একটা দশ পেজের আর্টিস্ট খাতা নিয়ে ছেড়ে দিয়ে।
এই যে ও মা, আমার ক্লিপ বেঁধেছে ও মাথায়। ও বাবা, আমি তোকে প্রথমে টেডি ভেবেছি, আমি তো বুঝতেই পারিনি। শান্ত না ছেলে না মেয়ে? টাটা।
দেখি না চুল বাঁধা আছে।
হ্যাঁ, এখন তো মেয়ে ছেলেদেরও সাজিয়ে রাখে ওরকম ভাবে। ভালো লাগে না বল, তখন শাড়ি পরি না।
এই শাড়িটা আনা।
কোন শাড়িটা দেখি তো।
তো এদিকে আমরা খাওয়ার দোকানের জন্য ঘোরাফেরা করে তারপরে বেরিয়ে গেছিলাম, মেলার ভেতরে আর কিছু খাইনি।
চলে এসেছি আমরা এবার পাটুলিতে, মেলা থেকে হেঁটে হেঁটে পাটুলি। আমরা ওখানে কোনো খাবার নাকি খুঁজে পাইনি, এবার তাই চলে এসেছি পাটুলিতে। আর গান বেজে, আজকে মানডে, তাই আজকে একটু ফাঁকা ফাঁকা। তো যাই হোক চলো, এদিকে রওনাকও জয়েন করেছে আমাদের সাথে। চলো, এখানটা তো সবসময়ের জন্যই খুব ভীষণ ভালো লাগে। ভিড় থাকলে ভালো লাগে না, ভিড় কম থাকলে ভালো লাগে। খাবার অর্ডার দিয়েছে ডলি, মিস ডলি দিয়েছে কাবাবের অর্ডার। এবার রোল খোঁজা হচ্ছে, রোল খুঁজে পাওয়া যাচ্ছে না। নেই এখানে রোল, এখানে পেস্ট্রি। এটাতে দেখ ডলি, এটাতে দেখ, এই ডলি, এটাতে পাওয়া যেতে পারে।
নেই, এটা নেই।
মেনু দেখে নিলাম।
রোল নেই এটাতে? রোল খুঁজে পাচ্ছে না ডলি কোথাও। কি ভিড় বাবা, বললাম ফাঁকা কিন্তু বসার জায়গা নেই, তাও মনে হচ্ছে ভিড়, বিরক্তিকর লাগে। চলো চলে এসেছে কাবাব, ওখানে ডলি আরও কি নিচ্ছে নিক, আর ওদিকে তো রোল অর্ডার দেওয়া আছে। তো চলো আগে কাবাবটা খাই সবাই মিলে, তারপরে আসছি। বললাম ওদিকে দেখতে ভিড় নেই, ও বাবা এদিকে এসে বসারই জায়গা নেই, দেখতে পাচ্ছ একটা চেয়ার খালি নেই। যাই হোক চলো খেয়ে নি আগে। রোল এখনো হয়নি, জিভে জলে রোল অর্ডার দেওয়া হয়েছে। এদিকে আছে সোয়ার মাছ খাচ্ছে ওরা, আর এদিকে কাবাব। আমরা এখনো দাঁড়িয়ে আছি, দু দুটো উবের টোটো ক্যান্সেল হয়েছে, এখন তিন নম্বরটা বুক করা হয়েছে, এখন জানি না তিন নম্বরটা ক্যান্সেল হবে কিনা। এই যে ডলি দিদি বুক করেছে।
হ্যাঁ দাদা সোজা আসুন না, এগিয়ে আসুন না, এই দেখতে পাচ্ছেন হাত
তো এই যে মাম, মাম ব্যথা করছে নাকি?
কোথায়?
না কে
না
চলো এখন টোটো টোটোটা আসলেই বাঁচা যায়, টোটো না ওই রিক্সাগুলো আর কি। আসছে আসছে আসছে। বাড়িতে এসে খাবার গরম করে রায়ানকে দিয়ে দিয়েছি খেতে। রায়ান কি দিয়ে ভাত খাচ্ছে বলো?
মাংসের ঝোল আর ভাত।
মাম রায়ান ইলিশ মাছটা একটু একটু কষ্ট হয়েছে না, ছোটো ইলিশ তো একটু কাটা, রায়ানের জন্য প্রপার একটু বড় ইলিশ হলে পেটি গাদা আলাদা হবে, ওরকম ইলিশ রায়ানের জন্য ঠিক আছে।
ভালো কেন?
হ্যাঁ এই তো মেকানিক চলে এসছে আমার লাগানোর জন্য, মেকানিক চলে এসছে, ওটা লাগাবে মেকানিক স্ক্রুড্রাইভার নিয়ে। আর এদিকে খাবার গরম হচ্ছে আমার, এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল গরম, এটা আছে ইলিশ মাছের মাথার চচ্চড়ি, ভাত তো গরম অলরেডি হয়েই গেছে। তার এদিকে চলছে খেলা। এতক্ষণ আর ক্যামেরাটা অন করতে পারিনি, এই যে ডলি এসে পুরো এটা সেট করে দিয়ে গেল, আর আমি এটা গুছিয়েও ফেললাম। কেমন লাগছে tea counter টা অবশ্যই বলো তোমরা, এটা বেশ সস্তায় মানে দারুণ একটা জিনিস হয়েছে। তো যাই হোক এদিকে খেলা চলছে, কি বন্ধ কর না, মিউট কর না। ওইদিকে ওর বাবা খেতে বসে গেছে, এই যে চচ্চড়ি আর মাছের ঝোল, আর ওই যে মাংসের ঝোল আছে একটু। চলো আমি আর মাম খাই, রায়ন তো ঘুমোতে চলে গেছে। আর এই যে স্যান্ডউইচটা দেখিয়েছিলাম কিনা জানি না, এই যে কালকে সকালে ব্রেকফাস্টের জন্য স্যান্ডউইচ। বাজে দেখো এগারোটা পাঁচ দশ। চলো ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আর তার সাথে সাথে তোমরাও বলো মামকে কেমন লাগছে। মাম একটু এদিকে আয়, মামকে আবার একটু দেখিয়ে দিই, তখন তো রাস্তার মধ্যে ছিল অন্ধকার, অত ভালো করে দেখানো হয়নি। এদিকে বস। এই যে মামকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
তুই কিছু বলবি মা?
না, এটা যতক্ষণ একটু চাপা হয় ব্যাপারটা ইয়ে না।
ঠিকই তো আছে ওটা, ওটা তো কি নাড়াতে পারবি? বেশি চাপলে ফুটোর মধ্যে ঢুকে যাবে, যেটা পলি আন্টির কানে হয়েছিল।
না, এই যে তোমার মতো, তোমারটা কিরকম সুন্দর, আমারটা এখানে এই জিনিসটা দেখা যাচ্ছে উঁচু হয়ে গেছে।
হ্যাঁ, এখানে তোকে তো উঁচু ইচ্ছে করে বাঁচবে যাতে তুই ঘোরাতে পারবি। এখন তো তোকে বুঝতে হবে।
ও মানে পরে ইয়ে করে দেবো আমি।
হ্যাঁ, পরে তুই এই দুলটা খুলবি। যাই হোক, এই যে কেমন লাগছে মামকে অবশ্যই তোমরা বলো। চলো আজকের মতো ব্লগটাকে শেষ করছি। মেলা ঘোরা, মামের নাক ফুটো করা, তার সঙ্গে হচ্ছে এটা চলে আসা, tea counter টা আপাতত নিচে ওটা রেখেছি, ওটা ওখানে নাও রাখতে পারি, সরিয়েও দিতে পারি, দেখছি সেটা। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিও। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।